Hey guys, this is Sharmila Maiti from Sharmila Showhouse, and please subscribe my channel, click the bell button for more updates.
Ambarish Bhattacharya Bangla tele ও সিনে জগতের এক অত্যন্ত প্রিয় মুখ তিনি।
তো আমার খুব ভালো লাগছে যে এরকমভাবে বাঙালি একটা খাবারকে নিয়েও একটা উৎসব করা যায়, আর আপনারা এত লোক এসছেন, এরকমভাবে সাপোর্ট করছেন। তো এরকম উৎসব আরও যেন চলতে থাকে, আরও যেন মানে প্রিয়াঙ্কা দি, সায়ন্তনী, মানে এরা যেন আরও এরকমভাবে উৎসবটাকে এগিয়ে নিয়ে যায়।
বলছি তরুণ সংঘর ব্যাপারটা আমার যেটা খুব ভালো লাগে সেটা হচ্ছে জয়দাও আছে।
নক্ষত্ররা আজ তরুণ সংঘের এই পিঠে পুলি উৎসবে বরণ করে নিচ্ছেন জয়দাকে সংগঠনের পক্ষ থেকে। উপস্থিত হয়েছেন, পুষ্পস্তবক তুলে দিচ্ছেন সংগঠনের পক্ষ থেকে।
এই বছরটা আপনাদের ভীষণ ভালো কাটুক, আর সেই ভালো কাটানোটা এই পিঠে পুলি উৎসব দিয়েই শুরু হোক। এত সুন্দর একটা গ্যাদারিং এখানে এবং আয়োজন। আমি গত বছর থেকে আসছি, কিন্তু আমার এখন গত বছর থেকে আমার মনে হয়েছে যে আমার এখানে প্রত্যেক বছর আসা উচিত। আর এখানকার মানুষজনের আতিথেয়তা নিয়ে কিছু বলার নেই। আর আমার সাথে একটা ভীষণ আন্তরিক সম্পর্ক তৈরি হয়ে গেছে, সেটা প্রিয়াঙ্কা, গৌতম দা এবং সবার সাথে।
Priyanka Sarkar বরণ করে নেবেন মাননীয় শ্রী রঞ্জিত মল্লিক মহাশয়কে করতালি দিয়ে অভিনন্দন জানান এবং পুষ্পস্তবক তুলে দেবেন।
এটা খুবই আনন্দ পাচ্ছে। প্রিয়াঙ্কাই আমাকে বললো যে আসবেন, এর পিঠে পুলি উৎসব হবে এখানে। তো আমার ভীষণ সব থেকে ভালো লাগলো এই যে বাঙালিদের অনেক যে পুরনো জিনিসগুলো ছিল সেগুলো আস্তে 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 কমে যাচ্ছে। তো এনারা যে ধরে রেখেছেন পিঠে পুলি উৎসব করা, নবান্ন করা, এসব ব্যাপারগুলো, তো এর জন্য সকলকে আমি সাধুবাদ জানাচ্ছি আর আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি।